ভাইরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। একই পৃথিবীতে থাকি, দেখুন ওটাও দেশ আমাদেরও দেশ। দেখেন দুই বাপ বেটি রাস্তার পাশে দাঁড়িয়েছিল রাস্তা পার হওয়ার জন্য। গাড়িওয়ালা ভাইয়েরা কি সুন্দরভাবে গাড়ি দাঁড় করে রাস্তা পার হওয়ার জন্য সুবিধা করে দিচ্ছে। তো মেয়েটাও দেখুন রাস্তা পার হইতে হইতে কি সুন্দরভাবে ঠ্যাং জানিয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে আর কি শিখলেন কি বুঝলেন কমেন্ট একটু জানা যাবে। ভিডিওটা ভালো করে দেখুন। রেল লাইনের উপরে পাঁচটা ভাই এসে দাঁড়িয়েছে, পাঁচ ভাইয়ের উপরে পাঁচটা বোতল আছে রাখা। তো পাঁচটা বোতল দেখুন, ফ্যানটা আছে, ঢিউ আছে, ফোরটি আছে, ঢিউ আছে, স্প্রাইট আছে, পানি আছে। তো ভিডিওটা দেখুন, দেখে বলুন এ কার তাকত কত দূর, ফ্যানটার তাকত কত দূর, ঢিউয়ের তাকত কত দূর, স্প্রাইটের তাকত কত দূর, ফোরটির তাকত কত দূর, আর পানির পাওয়ার কত দূর। দেখুন পানির অপর নাম জীবন। পানি ছাড়া তো জগৎই চলে না ভাই। পানির নাম, পানির পাওয়ার থাকতেই হবে। তো সেটাই বুঝাইছে। তো দেখুন ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কীরকম হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। ভাই আমরা সব সময় বলে থাকি ছাগল দিয়ে হাল চাষ হয় না, তার কারণ এই ভিডিওটা দেখুন আর এই ড্রাইভার ভাইকে দেখুন, দেখে দেখে বুঝতে পারবেন। কারণ গাড়ি চালানো শিখলে ড্রাইভার হওয়া যায় না। একজন ড্রাইভার হতে গেলে উপযুক্ত ড্রাইভার হতে হবে, আর উপযুক্ত ড্রাইভার হতে গেলে একজন সঠিক ড্রাইভারের সাথে থেকে আপনাকে এই কাজটাকে শিখতে হবে। শিখে তারপরে সে আপনি গাড়িটা চালানো শিখতে পারবেন। ভিডিওটা মেয়েরা বেশি বেশি করে দেখবে, দেখে কিছু শিখে নিবে। কারণ ছোট কাপড়ের জন্য যদি তোমাদের জংলার প্রাণী দেখতে না পারে তাহলে মানুষে কিভাবে তোমাদেরকে দেখবে। যদি কথাটা সত্য বলে থাকি তাহলে এই ভিডিওটা দেখে বাপ মা কিছু শিখে নেবেন। কারণ সব সময় ছেলে মেয়েকে দোষ দিবেন না, কারণ ছেলে মেয়েকে আপনারা যেসব যা শিখতে দেবেন তাই শিখতে পারবো। তো দেখেন বাপ মা সবাই মোবাইল টিপছে, ছেলেও টিভি দেখছে। তো বাপ মা মোবাইল টিপা বাদ দিয়ে বই নিয়ে বসছে, তো ছেলেও দেখেন তো বই নিয়ে বসছে। তো যেভাবে শিক্ষা দিবেন আপনারা সেভাবেই শিখবে। সবসময় ছেলে মেয়েকে দোষ দিতে নেই। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানা যাবেন, আর কথাগুলো যদি সত্য বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন কথাগুলো সত্য। আর যাওয়ার টাইমে একটা লাইক দিয়ে যাবেন, কিপ টাইমে করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তাহলে বেশি বেশি করে ভিডিওটাকে ধাক্কা ধাক্কে উপরে দেবেন না, ভিডিওটা দেখে যাবেন। ভাই টাকা পয়সা দামি দামি শুটকুট পড়লে বড় লোক হওয়া যায় না, আর টাকা পয়সা না থাকলে সে গরিব হয়ে যায় না। তারপর মানে ভিডিওটা দেখুন, খাবার চাচা খাবার খাচ্ছে, খাবারকে লাথি দিয়ে ফেলে দিচ্ছে। ওই মুহূর্তে ছোট বাচ্চা এসে দেখুন চাচার হাতে একটা পাউরুটি তুলে দিচ্ছে, সাথে তার মা এসে জুস হাতে তুলে দিচ্ছে আর কিছু টাকা দিচ্ছে। চাচা কিন্তু টাকা নাই নাই টাকার পাগল না, চাচা খাওয়ার পাগল। তো খাওয়ার জন্যে সবাই কামাই রোজগার করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা ভাই দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন একটা ভিডিও দিলাম। দেখুন চুরি বিদ্যা হলো বড় বিদ্যা, যদি না পারো ধরা।
তো ট্রেনিংটা ভালো করে দিবেন, দুই হাজার পঁচিশ সালে যাতে ধরা না পড়তে হয় এমনভাবে ট্রেনিং দিবেন। ভাই দেখেন অনেক ট্রেনিংয়ের পরেও কিন্তু ধরা পড়ছে। এই ভিডিওটা হয়তো সবাই দেখবে না, কারণ কি জানেন, এই ভিডিওতে ফানি নাই, মেয়ে মানুষ নাই, নাচ না নাই, গান নাই, কিছু হাসি তামসার কিছু দেখার জন্য কিছু নাই। তো ভাই সবসময় হাসি তামসা ঠাট্টা এগুলো দেখার থেকে দেখুন, যাদের জন্য আমরা ঘরে বসে আছি, আরামের ঘুম ঘুম পাড়তাইছি, তাদের ভিডিও দেখে একটা করে লাইক দেওয়া, কমেন্ট করা উচিত আমাদের। কারণ দেখেন এরা আঙ্গরে প্রোটেক্ট করার জন্যে জোরে জোনে জঙ্গলে বনে ঝড় তুফান এদের উপর দিয়ে চলে যাচ্ছে ভাই, একমাত্র আঙ্গরে শান্তিতে রাখার জন্যে। তাদের ভিডিও যদি আমরা এড়িয়ে যাই উচিত না ভাই। এই ভিডিওগুলা কেউ এড়িয়ে যাবেন না, সবাই দেখে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে মতামতটা জানিয়ে যাবেন। সবাই এই ভিডিওটাকে ভালো করে দেখবেন, ভালো করে দেখে বুঝে তারপরে একটা কমেন্ট করবেন যদি কিছু বুঝে থাকেন। কি ভিডিওটা দেখে কিছু কি বুঝলেন, যদি বোঝেন তাহলে একটা কমেন্ট করবেন, আর যদি না বুঝে থাকেন। ভিডিওটাতে এই চার বন্ধুকে লক্ষ্য করুন, এই কুকুরটাকে ফলো করছে, কুকুরটাকে নিয়ে খাবে। তো মানুষের কাছে কোনো কাজ অসম্ভব নয়, সব কাজ সম্ভব। যদি যে কোনো কাজ যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন। কথাটা যদি ঠিক বলে থাকি তাহলে ভিডিওতে একটা কমেন্ট।